আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো মাইক্রোসফট এক্সেলের ইন্টারভিউ বোর্ডে যে সমস্ত প্রশ্নগুলো করা হয় সেই সমস্ত প্রশ্নগুলোর মধ্যে একটি প্রশ্নের উত্তর আজকে আমরা সুন্দরভাবে দেখিয়ে দেব। সেটা হচ্ছে অ্যাডভান্স টেবিল। আপনাকে প্রশ্ন করতে পারে যে অ্যাডভান্স টেবিল কি এবং অ্যাডভান্স টেবিল দিয়ে কিভাবে কাজ করা হয়। তখন ধরেন আপনার সামনে এরকম একটি ডেটা দেওয়া হলো বা এর থেকে আরও বেশিও কিছু দিতে পারে, সেটা কোনো সমস্যা নেই। আপনি এই টেবিলটাকে জাস্ট, এটা কিন্তু নর্মাল একটা টেবিল আছে, এখানে একটা কালারও করা আছে, কালারটাও ধরেন থাকলো না, এটাকে আমরা রিমুভ করে দিই এখান থেকে, যে নো ফিল করে দিই। এবং আমাদের যে লেখাটা হোয়াইট এজন্য দেখা যাচ্ছে না, এখানে আবার ক্লিক করে এখান থেকে লেখাটা আমরা অটোমেটিক করে ব্ল্যাক করে দিই। আচ্ছা, এইরকম ধরেন আপনার একবারে সাদা মাটা একটা টেবিল তৈরি করা থাকলো, তখন আপনি কি করবেন, জাস্ট টেবিলটাকে এরকম করে সিলেক্ট করবেন, এখানে ক্লিক করে লাস্টে যায় শিফট চেপে তারপর ক্লিক ক্লিক করে আমরা টেবিলটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা কন্ট্রোল এল যদি আমরা প্রেস করি তখন দেখেন যে ক্রিয়েট টেবিল নামে একটা প্রোগ্রাম এখানে আসবে। এখান থেকে দেখেন মাই টেবিল হ্যাজ হেডার্স, অর্থাৎ এই টেবিলে যে হেডারটি আছে এটাই রাখবেন নাকি অটোমেটিক্যালি অন্য কোনো হেডার তৈরি করবেন। তো আমরা এইটাই রাখবো, অটোমেটিক্যালি রাখলে তো টেবিল ওয়ান টু থ্রি এরকম কিছু একটা, কলাম ওয়ান টু থ্রি এরকম দেখাবে। তো আমরা ওকেতে ক্লিক করে দিই, তখন দেখেন আমাদের এই টেবিলটা তৈরি হলো। এখন এইখানে আমাদের কিছু পয়েন্ট তৈরি হয়েছে, অর্থাৎ ফিল্টার করার জন্য কিছু ফিল্টার পয়েন্ট তৈরি হয়েছে, আর টেবিলটা একটু ডাইনামিক ডিজাইন তৈরি হয়ে গেছে। এখন আমরা এই টেবিলটার উপরে ক্লিক, বাইরে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন আমাদের এখানে টেবিলের প্রোগ্রামটা নাই, টেবিলের উপরে ক্লিক করলে দেখেন টেবিল ডিজাইন নামে একটি প্রোগ্রাম কিন্তু চলে আসছে। এটাই হচ্ছে মূলত ডাইনামিক টেবিলের অন্যতম একটি কারণ। বাইরে ক্লিক করলে দেখেন সেটা নাই, ভিতরে ক্লিক করলাম দেখেন আছে। এখন এইখানে কি কাজগুলো সাধারণত করা যায় এবং আমরা করব, তো এখানে দেখেন অনেকগুলো টেবিলের স্টাইল আছে, এখান থেকে আপনি এখানে ক্লিক করলে অনেক স্টাইল আছে, যে স্টাইলটি আপনার পছন্দ সেই স্টাইলটিতে ক্লিক করে দিলেই এই টেবিলটা এরকম হয়ে যাবে। যেমন এইটা যদি পছন্দ হয়, এইটা পছন্দ হয়, ক্লিক করে দিলে টেবিলটা এরকম হয়ে যাবে। তো আমরা শুরুতে যেটা ছিল সেটাই ধরেন রেখে দিলাম। এখন এইখানে দেখেন এই যে আমাদের সিটি আছে, এই সিটি আমরা এখানে ক্লিক করে এখান থেকে যদি আমরা শুধুমাত্র ঢাকার সিলেট আছে দুইটা এখানে, তো আমরা ঢাকা দেখতে চাই, তখন ঢাকাতে ক্লিক করে আমরা যদি ওকে দেই তাহলে দেখেন আমাদের শুধু ঢাকা সিটিতে যা আছে তা কিন্তু দেখাবে। এখন আমরা কন্ট্রোল জেড দিয়ে আগের জায়গায় ফিরে যাই। সেমভাবে আপনি এখান থেকে যদি ডেলিভারি মোডে আপনি যদি ট্রেন দেখতে চান, বাস দেখবেন না, তখন এই যে এখানে সিলেক্ট উঠিয়ে দিয়ে ট্রেনে ক্লিক করে ওকেতে ক্লিক করে তখন ট্রেন যে কয়টা ডেলিভারি মোড আছে সেটা কোন কোন জেলায় সব কিছু দেখাবে। এখন এখানে আরেকটু কাজ আমাদের আছে, সেটা হচ্ছে যে আমরা এখানে দেখেন যে হেডার রো, এখানে যদি আমরা ক্লিক করি তখন হেডারের যে রোটা আছে এটা হাইড হয়ে যাবে। আবার ক্লিক করলে এখানে চলে আসলো। এখন দেখেন এখানে আছে টোটাল রো, এটা যদি আমরা ক্লিক করি তখন দেখেন এই যে টোটালের একটা রো আগে ছিল না, এবং কন্ট্রোল জেড দিয়ে আবার দেখাই, লাস্টে দেখেন টোটালের কোনো রো নাই। এখন যদি এই টোটাল রোতে আমরা ক্লিক করি তাহলে দেখেন যে টোটাল নামে একটা রো ক্রিয়েট হয়ে গেল।
হওয়ার পরে এইখানে দেখেন আবার টোটাল যে কত টাকা সেটাও কিন্তু এখানে তৈরি হয়ে গেল। এন্ড এখানে ক্লিক করে এখানে ক্লিক করলে দেখেন এখানে একটা পয়েন্ট তৈরি হয়। এখানে যদি আমরা ক্লিক করে দিই তখন দেখেন এখানে অনেক কিছু করা যায়। আপনি যদি অ্যাভারেজ করতে পারবেন, কাউন্ট করতে পারবেন, count numbers, max, min, sum, এখানে অনেকগুলো আবার মোর ফাংশন নামে অপশন আছে, এখানে ক্লিক করলে আরও অনেকগুলো ফাংশন এখান থেকে করা যাবে। তো আপনার যেইটা প্রয়োজন এখানে ক্লিক করে আপনি যদি সাম প্রয়োজন, আমরা সাম করছি, যদি মিনিমাম করা প্রয়োজন হয় মিনে ক্লিক করে দিবেন, তখন দেখেন সর্বনিম্ন যে সংখ্যাটা আছে টাকাটা, সেই টাকাটাই সর্বনিম্ন এখানে দেখা যাচ্ছে। অ্যাডভান্স টেবিলের অন্যতম যে সুবিধা সেগুলোর মধ্যে একটি হচ্ছে এটা, ম্যাক্সিমাম দিলে আপনি ম্যাক্সিমাম দেখাবে এবং সাম মানে টোটাল দেখতে চাইলে তখন সাম দিবেন। আচ্ছা, এই প্রত্যেকটাই দেখেন এখানে একটা ফর্ম তৈরি হয়েছে, এখানে যা দেখতে চান আপনি তাই কিন্তু দেখতে পারবেন, প্রত্যেকটাই কিন্তু আপনি দেখতে পারবেন। প্রত্যেকটা একটা করে ফিল্টার কিন্তু তৈরি হয়ে গেল এখানেও। এটা আমরা দেখলাম। এখন ধরেন এটাকে আমরা আবার রিমুভ করে দেই, রিমুভ করে এটাকে আমরা এখন রিমুভ করে দেবো, যে টেবিল ডিজাইনে গিয়ে আমরা ধরেন টোটাল রো আমরা এটা উঠিয়ে দিব। এখন এখানে আমরা ধরেন আরেকটা নাম লিখব, যেমন এই যে সিক্স ফাইভ থ্রি ফাইভ আছে, থ্রি নাইন লিখে দিলাম, লিখে হাইফেন দিয়ে ওয়ান দিয়ে দিলাম, অর্থাৎ আর একটা আমরা ই করব, লিখে আমরা এন্টার দিলাম। তখন দেখেন সুবিধাটা কি, এন্টার দেওয়ার সাথে সাথে আমাদের এই টেবিলের নিচে আর একটা টেবিল রো কিন্তু তৈরি হয়ে গেল অটোমেটিক, যেখানে যে অবস্থা আছে সেই অবস্থা কিন্তু অটোমেটিক তৈরি হয়ে গেল। এইটা হচ্ছে অ্যাডভান্স টেবিলের আর একটা সুবিধা। অ্যাডভান্স টেবিলের আরও অনেকগুলো সুবিধা আছে, যেমন এই টেবিল ডিজাইনে ক্লিক করে এখানে আমরা যখন এই যে ফার্স্ট কলামে ক্লিক করে দিব তখন দেখেন ফার্স্ট কলামটা বোল্ড হয়ে গেছে, ফার্স্ট কলাম অর্থাৎ সিলেক্ট হয়ে গেল। এখানে আমরা ক্লিকটা উঠিয়ে দেই এবং এই যে লাস্ট কলাম, তখন দেখেন লাস্ট কলামটা ধরে ফেলছে এবং বোল্ড হয়ে গেছে। তারপরে এরপর দেখেন এখানে যে ব্যান্ডেড রো নামে অপশনটা আছে, এখানে ক্লিক যদি আমরা উঠিয়ে দিই তখন দেখেন এই যে রোতে একটা কালার একটা সাদা ছিল, সে একটা কালার একটা সাদা সেটা কিন্তু উঠে গেছে। এখন আমরা আবার ক্লিক করে দিই তখন কিন্তু আবার দেখবেন এটা দেখা যাচ্ছে। তাই আমরা এটা উঠিয়ে দিই। এখন যদি দেখেন যে ব্যান্ডেড কলাম আছে, ব্যান্ডেড কলামে যদি ক্লিক করি তখন দেখেন যে একটা কলামের কালার একটা সাদা, এরকম একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনি মূলত অ্যাডভান্স যে টেবিল আছে অ্যাডভান্স টেবিল দিয়ে এই সমস্ত কাজগুলো করতে পারবেন। অ্যাডভান্স টেবিল সম্পর্কে আরও ডিটেলস দেখতে চাইলে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সেজন্য আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।